আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যাচ্ছি ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। তো পথিমধ্যে দেখা দুটি বিশাল বস্তু যাচ্ছে টুইন জাহাজে করে ঢাকায় নিয়ে যাচ্ছে। তবে জাহাজটি এসেছে ইন্ডিয়া থেকে। তো ছবিতে যেটি দেখতে পাচ্ছি এগুলি সম্ভাব্য বা কোনো সাধারণত বড় শিল্প প্রকল্পের জন্য হতে পারে, আমি সঠিক জানি না। বিদ্যুৎ কেন্দ্রে তেল শোধনাগার বা সার কারখানা, কেমিক্যাল ইত্যাদি ইত্যাদি। তো এই মুহূর্তে প্রথমে দেখে প্রথম ভয় পেয়েছিলাম যে কি না যেন কি এসেছে ইন্ডিয়া থেকে। আসলে ব্যাপারটা এমন নয়। দেখতেই পাচ্ছেন বেশ বড় দুটি বস্তু এই মুহূর্তে যাচ্ছে মেঘনা নদী পাড়ি দিয়ে ঢাকার উদ্দেশ্যে, হয়তো ঢাকার কোনো জায়গায় যাচ্ছে। এ ধরনের ভারী বস্তু নদীপথেই বিশেষ পরিবহনের মাধ্যমে আনা নেওয়া হয়। তাই এটি সম্ভবত দেশের কোনো বড় প্রকল্পের ব্যবহারের জন্য আনা হয়েছে, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র বা পেট্রোকেমিক্যাল প্রকল্পে এমনটা হবে।